আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ঈদের জন্য খুব সুন্দর কিছু শাড়ি দেখাবো, একদম তাঁতের শাড়ি, প্রিমিয়াম কোয়ালিটি, ঈদে নিজেদের জন্য গিফটের জন্য একদম বেস্ট কালেকশনগুলো থাকবে, সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে খুব দ্রুত অর্ডার করবেন, লেট করলে কিন্তু আপনাদের লস, ঠিক আছে, পাবেন না। আর যেহেতু তারা হোলসেলার, একদম পাইকারি দামে সর্বনিম্ন প্রাইস এখানে পাচ্ছেন। এইটা কি শাড়ি বলে?
এটা কটনের উপরে হালকা চেক, হ্যাঁ চেক থাকবে, চেক কটন।
কটনের উপরে চেক থাকবে, হ্যান্ডলুমের কাজ করা, তাই না?
এই যে কালার হবে আপনার,
খুব সুন্দর করে কাজ করা। আচ্ছা, এই শাড়িগুলো কত হাত হবে?
এগুলো প্রত্যেকটা চোদ্দ হাত।
চোদ্দ হাত, মানে শাড়ির ব্লাউজ পিস আছে।
হ্যাঁ, ব্লাউজ পিস সহ।
এই শাড়িটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়ে মাত্র বারোশো পঞ্চাশ টাকা,
বারোশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, এগুলো কিন্তু গিফটের জন্য বেস্ট আইটেম। এগুলো কিন্তু মার্কেটে সতেরোশো, আঠারোশো, দুই হাজার টাকায় সেল হয়। পাইকারির জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। দেখুন, তারা কিন্তু শাড়ির হোলসেলার, হিউজ কালেকশন আছে, হিউজ শাড়ির কালেকশন আছে। এই যে প্রাইস পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ।
যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। প্রাইস বারোশো পঞ্চাশ, তাই না?
প্রত্যেকটা সোবার কালার বারোশো পঞ্চাশ। এই যে দেখেন, এটা কিন্তু পার আলাদা হবে।
এটা একটা সুন্দর পিঙ্ক কালার আছে, ব্লু পার, হ্যাঁ এটা গোল্ডেন পার, এটা ব্লু পার, হ্যাঁ এটা হচ্ছে মিন্ট কালার, দামটা একই বারোশো পঞ্চাশ।
হ্যাঁ জি, মাত্র বারোশো পঞ্চাশ,
এটা একটা আছে গোল্ডেনের মধ্যে, সেম প্রাইস বারোশো পঞ্চাশ, তাই না?
মাত্র বারোশো পঞ্চাশ,
আচ্ছা, এটা একটা সুন্দর কালার থাকছে, সেম দাম
মাত্র বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা। এখন যে শাড়িটা দেখাচ্ছি এটা আবার আলাদা ডিজাইন, দেখতে পাচ্ছেন, সেলফ একটা কাজও আছে, সেলফ একটা প্রিন্ট আছে না,
সেলফ কাজ প্লাস আপনার এই যে সুতার কাজ।
সেলফ প্রিন্ট আছে, একটা সুতার কাজ।
হ্যাঁ
আচ্ছা, এটা মনে হয় কাজই না? হ্যাঁ, এটা সেলফ কাজ, প্রিন্ট না ভিউয়ার্স, এটা সেলফ কাজ, অল ওভার শাড়িতে টপ টু বটম কাজ করা।
কাজ
এটার দাম কত পড়বে?
মাত্র এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। কালার দেখছেন কি সুন্দর সুন্দর কালার, এগারোশো পঞ্চাশ, তাই না?
প্রত্যেকটা কিন্তু হেভি কাজ এবং চোদ্দ হাতের শাড়ি,
এটা একটা কালার আছে সেম এগারোশো পঞ্চাশ।
মাত্র এগারোশো পঞ্চাশ,
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই কালারটা, একই দাম
মাত্র চোদ্দশো পঞ্চাশ। সরি, চোদ্দ হাত এগারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
চোদ্দশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ। আচ্ছা সরি, এগারোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এটা একটা সুন্দর কালার আছে, সেম দাম এগারোশো পঞ্চাশ টাকা।
এটা মাত্র এগারোশো পঞ্চাশ,
অনলি এগারোশো পঞ্চাশে এই সুন্দর সুন্দর শাড়িগুলো পাচ্ছেন। এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স, দেখুন, মাত্র এগারোশো পঞ্চাশে, তাই না?
এগারোশো পঞ্চাশ, সেম প্রাইজেরই এগারোশো পঞ্চাশ।
এই যে এটাও সেলফ কাজ করা, তার উপরে আবার হ্যান্ডলুমের কাজও আছে। আঁচলটা কন্ট্রাস্ট, ব্লাউজ পিস আলাদা। কালার দেখুন, এই যে এটা ময়ূরকণ্ঠী, এটা একটু ডুয়েল টোনের শাড়ি, তাই না?
জি,
শাড়িটা হচ্ছে ডুয়েল টোন দিচ্ছে। এটা যেমন হচ্ছে ময়ূরকণ্ঠী কালার, ঠিক আছে, এটা আবার অ্যাশ কালার, সাথে লাইট ডিপ অ্যাশের শেড দিচ্ছে। প্রাইস পড়বে কত এটা?
মাত্র এগারোশো পঞ্চাশ,
এগারোশো পঞ্চাশ। এই যেটা একটা আছে সেম প্রাইস এগারোশো পঞ্চাশ, তাই না?
এগারোশো পঞ্চাশ,
অ্যাশ আর মিষ্টি কালার কম্বিনেশন, দাম মাত্র এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ,
নেক্সট এটা একটা আছে সেম দাম এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ,
শাড়িগুলো কিন্তু খুবই সুন্দর, মিস করবেন না, অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
মাত্র এগারোশো পঞ্চাশ।
নেক্সট এই শাড়িটা দেখুন, সেম প্রাইস এগারোশো পঞ্চাশ।
মাত্র এগারোশো পঞ্চাশ।
নেক্সট এইটা একটা আছে মাস্টার্ড কালার, এটা মনে হয় ফার্স্টে দেখাইছি,
আচ্ছা, জি, এগারোশো পঞ্চাশ।
হ্যাঁ ওইটাই না, এগারোশো পঞ্চাশ। আচ্ছা নেক্সটটা দেখি দেখিয়ে দিচ্ছি। আচ্ছা এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা তো খুবই সুন্দর চেক চেক আছে, আর এটার পাড়টা এত বেশি সুন্দর, এটা আঁচল কি এটা, আর ফুল বডিটা এরকম।
আচল এটা, এটা বডি।
কালারগুলো দেখাচ্ছি এটার। সো ভিউয়ার্স এখন হচ্ছে এই শাড়িটার কালারগুলো আমরা দেখিয়ে দিব। খুব সুন্দর সুন্দর কালার, যেটা দেখিয়েছি এটা প্যারট গ্রিন কালার, ঠিক আছে। এটা আবার পাড়টা হবে কালারফুল পাড়ের মধ্যে, এই যে এটা হচ্ছে মেরুন কালারে ব্লু পাড়, এত সুন্দর এই শাড়িটা। এটার দাম কত পড়ছে?
এটা প্রাইস পড়ে মাত্র এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ, তাই না?
জি,
এইটা দেখুন সেম প্রাইস এক হাজার পঞ্চাশ, তাই না?
মাত্র এক হাজার পঞ্চাশ। এক হাজার পঞ্চাশ,
আচ্ছা দেন আছে হচ্ছে এটা ফিরোজা কালারে ম্যাজেন্ডা পাড়, একই দাম এক হাজার পঞ্চাশ।
মাত্র এক হাজার পঞ্চাশ পঞ্চাশ,
আচ্ছা দেন এটা একটা কালার আছে, এটা কিন্তু একটু লাইট ডিপ, খেয়াল করবেন, আর পাড়ের ডিজাইনটাও খেয়াল করলে বুঝতে পারবেন। এটা হচ্ছে গোল্ডেন আর এটা হচ্ছে ম্যাজেন্ডা। প্রাইস পড়বে হচ্ছে এটা এগারোশো পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ।
মাত্র এগারোশো পঞ্চাশ, সরি এক হাজার পঞ্চাশ, এক হাজার।
আচ্ছা এটা এক হাজার পঞ্চাশে। পাড়গুলো প্রত্যেকটা কন্ট্রাস্টে কিন্তু, হ্যাঁ এটা আবার আলাদা ডিজাইন আছে, খুব সুন্দর দেখতে লাগছে এটাও
এটা হবে আরেকটা ডিজাইন, জামদানি ডিজাইন,
জামদানি ডিজাইন, এটা মানে তাঁতের শাড়িতে জামদানি ডিজাইন করা হয়েছে।
প্রাইস মাত্র এক হাজার, হ্যাঁ এক হাজার পঞ্চাশ টাকা মাত্র,
এক হাজার পঞ্চাশ টাকা, এটাও সেম এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
দেন আছে হচ্ছে গোল্ডেন কালার, ব্লু, একটা হচ্ছে অলিভ, এটা ব্লু, এটা হচ্ছে গোল্ডেন। আরেকটা কালার থাকবে যেটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা টমেটো কালারের রেড, ঠিক আছে, মানে রেডটা একটু ডিফারেন্ট, অরেঞ্জিশ টাইপের রেডও বলতে পারেন।
রেড
প্রাইস থাকবে হচ্ছে এক হাজার পঞ্চাশ, তাই না?
মাত্র এক হাজার পঞ্চাশ।
সো নিতে হচ্ছে নিউ সোনালী পার্ক, পাঁচ বাই সাতচল্লিশ আটচল্লিশ, ইস্টার্ন মল্লিকার সাততলাতে, সরি ছয় তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।